হরে কৃষ্ণা। 2024 ইন্দিরা একাদশী কবে পালন করতে হবে, ইন্দিরা একাদশীর মাহাত্ম্য, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, এই একাদশীর বিধি নিষেধ এবং বিশেষ নিয়মকানুন, এই একাদশী দিনে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কোন কাজগুলি ভুলেও করা যাবে না এবং যে কাজগুলি করলে গৃহের কল্যাণ হবে, জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যাবে, এই পর্বে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা একাদশী নামে জগৎ প্রসিদ্ধ। এটি আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে পিতৃপক্ষ চলাকালীন পালন করতে হয়। 28 সেপ্টেম্বর শনিবার 11ই আশ্বিন চলতি বছরে উদয় তিথি অনুসারে এই মহাপবিত্র ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। যেহেতু এই একাদশী ব্রত পিতৃপক্ষে পালন করা হয়, সেই কারণে এই একাদশী পালন করলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। আবার এদিন জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর নিষ্ঠা ভরে পূজা অর্চনা করলে পূর্বপুরুষরা মুক্তি লাভ করে, তাদের আত্মা শান্তি পায়। শাস্ত্রমতে পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রত্যেককেই এই ইন্দিরা একাদশী পালন করা উচিত। শ্রবণ করুন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মফলে যারা নিম্নজনিতে জন্ম লাভ করেছেন সেই পূর্বপুরুষগণের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেও সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। সত্যযুগে মাহিষ্মতি নামক নগরে প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য শাসনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন রাজা ছিলেন। তিনি বিপুল ধনসম্পত্তির অধিকারী ছিলেন। পৌত্র পুত্র সম্মানিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে সুখে আনন্দে রাজত্ব পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ রাজা সর্বদা শ্রী হরি সেবা, হরিপূজন, শ্রী গোবিন্দ নাম গুণগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণাম করে আসনে বসিয়ে যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর রাজা করজোড়ে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আসার কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশলে আছে তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমরা সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ।
আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কী নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আমি এক আশ্চর্যজনক কথা বলছি, তা মন দিয়ে শ্রবণ করুন। আমি ব্রহ্মলোক থেকে কৃষ্ণ গুণগান করতে করতে যমলোকে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। সেখানে আমি যমপুরীটা ঘুরে দেখতে লাগলাম এবং বহু পুণ্য অর্জনকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে থাকতে হচ্ছে। হে মহারাজ, আপনার পিতা যে সংবাদ পাঠিয়েছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ধর্মপরায়ণ রাজা ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, আপনার পিতা বহু পুণ্য অর্জন করলেও ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে যেতে বাধ্য হয়েছে। সেখানে অনেক কষ্ট যন্ত্রণা পাচ্ছেন তিনি। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তাহলে সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে পরম ধাম স্বর্গলোকে যেতে পারবো। অন্যথায় আমি এই যমপুরী থেকে কোনো কালে মুক্তি পাব না। এই সংবাদ জানাবার জন্য আপনার নিকট আমার আগমন। হে মহারাজ, আপনার পিতার মঙ্গল কামনায় আপনি যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। এই ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা হয় তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। দেবর্ষি বললেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিতে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃস্নান সমাপন করে নিরাহার থাকবেন। ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভাগবত শ্রবণ কীর্তন করবেন। সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালিগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। সন্ধ্যাকালে ভগবান জগৎপালক শ্রী হরি বিষ্ণু শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করবেন। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগ, রাগ, নৈবেদ্য সমর্পণ পূর্বক ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। এইরূপ ব্রত পালন করলে আপনার পিতাও শ্রী বিষ্ণু লোকে গমন করতে পারবেন। রাজাকে উপদেশ প্রদান করে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে আশ্বিন কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি হলো। তারপর ইন্দ্রসেন পরম আনন্দে রাজত্ব করে অনন্তকালে পুত্রহস্তে রাজ্যভার সমর্পণ করে স্বয়ং ভগবত ধামে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ ও কীর্তনে সর্বপাপ মুক্ত হয়।
সম্মানীয় বন্ধুগণ, আমরা সকলেই জানি একাদশী ব্রতে পঞ্চরবিশস্য গ্রহণ করা যায় না। তবে এটি আশ্বিন মাসের একাদশী, আর চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় এই আশ্বিন মাসে ভুল করেও দুধ খেতে নেই। তাই অন্যান্য একাদশী ব্রতে দুধ খাওয়া গেলেও এই আশ্বিন মাসের ইন্দিরা একাদশীর দিন কিন্তু দুধ খাওয়া যাবে না। তবে দুধ থেকে তৈরি ছানা, পনির, ঘি, বাটার বা অন্যান্য কোনো মিষ্টি তা খাওয়া যেতে পারে। এছাড়াও একাদশীর দিনে কোনো রকম কোনো নেশা জাতীয় বস্তু গ্রহণ করতে নেই, তাতেও কিন্তু একাদশী ব্রত ভঙ্গ হয় এবং জগৎপালক হরিবিষ্ণু অত্যন্ত রুষ্ট হন। তাই একাদশী ব্রত অত্যন্ত পবিত্র। এই একাদশী ব্রতের দিন আপনারা কোনো রকম কোনো প্রসাধনী ব্যবহার করবেন না। মাথায় তেল, শ্যাম্পু, গায়ে সেন্ট ব্যবহার করা, সাবান ইত্যাদি করতে নেই। একাদশীতে ক্ষৌরকর্ম করতে নেই। খেয়াল রাখবেন একাদশীর দিন যেন রক্তপাত না হয়। অবশ্যই একাদশী ব্রত পালন করলে তা পারণের মাধ্যমেই সমাপন করতে হয়, তা না হলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। পারণ অর্থে একাদশীর দিন যে পঞ্চরবিশস্য বর্জনীয় থাকে তা দ্বাদশী দিনে ভগবানকে ভোগ দিয়ে তাতে তুলসীপত্র অর্পণ করে নিজে প্রসাদ রূপে গ্রহণ করা। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করাকালীন পারণ মন্ত্র অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে এবং পারণের নির্দিষ্ট সময় সকলকেই করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃষ্ণময় শুভেচ্ছা। আসুন সবাই নিষ্ঠা সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে এর মহাপুণ্য ফল লাভ করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলেই সাথে থাকবেন, ভালো থাকবেন।